নমস্কার, Aritro dot Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। আমি সোমা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকে হচ্ছে শনিবার। শনিবার ছিল, এখন ঠিক সাড়ে দশটা, পুরো সাড়ে দশটা। আর এখন দেখুন এই ফিরলাম, মানে গিয়ে ফিরে এলাম, ভিডিও করতে পারলাম না। এখন ঘরে ঢোকার সময় বলছি এই ভিডিওটা শুরু করি, না হলে কি করে হবে। ফিরছি, বাচ্চা কাচ্চা কেউ সঙ্গে নেই, বাইরে চলে গেছিলাম বেড়াতে নয়, বাচ্চাদের স্কুলের গার্জেন মিটিং ছিল, তাই শনিবার গেছিলাম। বাচ্চারাও রেডি হয়েছিল, যেহেতু তারা টিভি দেখতে বসে গেল বলে আর টেনে নিয়ে গেলাম না দুজনকে, যখন থেকে গেল এই জন্য আর নিয়ে গেলাম না, আছে থাকুক। তার বাবা বললো ও আছে থাকুক, তুমি যাও, যদি সেরকম বিরক্ত করে আমি যাচ্ছি। আমি গিয়ে ফিরে এলাম, এসে দেখি দুজনে এই যে খেলা করছে, এ মাকে ভুলেই গেছে। যাই হোক, গেছিলাম ওদের স্কুলে আজকে মিটিং, এই first time guardian meeting attend করলাম। এর আগে কোনো গার্জিয়ান মিটিং ছিলও না এতদিন, এই ফার্স্ট টাইম অ্যাটেন্ড করে এলাম। আর এই যে মেয়ে তার তার ঠামির আদর খাচ্ছে শুয়ে শুয়ে। দুজনকেই খাওয়ানো অর্ধেক হয়েছিল, দুজন তার বাবা বললো আমাকে বাটিটা দাও, আমি এক এক গাল করে ভরে দিচ্ছি। আর আর পুরো খাবার কমপ্লিট করেও যেতে পারিনি। যাই হোক, চুলটা সেই কবে থেকেই চিরুনি করা হয়নি, আজকে মনে হয় এক সপ্তাহ হয়ে গেল চুল চিরুনি করা হয়নি। বাইরেও চলে গেছি, এইরকমই কোনো রকম একটা ক্ল্যাচার দিয়ে চলে গেছি। আর এই যে এখন স্নান টান সেরে রান্নাঘরে রান্নাঘরে বসছে, ভাপ বেরাচ্ছে, দম দেওয়া হয়েছিল বিরিয়ানি, বিরিয়ানি হয়েই গেছে। এখন এখন খুলবো না, তার আগে দেখিয়ে নিই আর কী সব তরকারি হয়েছে দুপুরবেলাটা আজকে। আর হয়েছে শাকের ভাজা, তার সঙ্গে হয়েছে উচ্ছে আলু মাখা হবে, তার জন্য উচ্ছে আলু সেদ্ধ করে রাখা আছে, এখনও মাখানো হয়নি। আর সাদা ভাতও সঙ্গে হয়েছে। আমার শাশুড়ি মা ফ্রাইড রাইস হোক বিরিয়ানি হোক কিছুই খায় না, তাই সাদা ভাত বাচ্চাদেরও দিয়ে দেবো। আর উচ্ছে আলু মাখা, আর তার সঙ্গে হয়েছে শ্বশুরমশাই বাজার থেকে একটা খোকা ইলিশ নিয়ে এসেছিলো। আমাদের যেহেতু বিরিয়ানি হবে ওই জন্য সেই খোকা ইলিশটাকে দু পিস করে ওদের হয়েছে তেঁতুল দিয়ে টক, এই হয়েছে। আর বাচ্চাদের আলাদা করে প্রেসারে চিকেন হয়েছে। এই হলো দুপুরের মেনু। আর কিছুটা বাড়তি চিকেন কষা, এটা বিরিয়ানির মশলা টশলা মাখিয়ে যে কষানো হয়েছিল সেই কষা বের করে রাখা হয়েছে। যদি রাত্রে কারুর বিরিয়ানি শর্ট হয়ে যায় আমরা তাহলে রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক এই কষাটা খেয়ে নিতে পারবো। এই জন্য সেই কষা থেকে একটা টুকরো নিয়ে মুখে দিয়ে দিলাম।
আর এই যে এখন বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো শেষ হতে এখন এলাম বিরিয়ানির এই ঢাকনা খুলতে। এই যে ছুরি টুরি নিয়ে পুরো রেডি হয়ে, ভাপটা উঠছে কিন্তু দেখাতে পাচ্ছি না, হালকা বুঝতে পারছেন মনে হয়। একটু ক্যামেরাটাকে এ করে দেখালে ভালো করে বুঝতে পারবেন। ভালোই দম দেওয়া হয়েছে। আর উপরে বেরেস্তা টেরেস্তা ছড়িয়ে জাস্ট ফাটাফাটি দেখতে লাগছিল বিরিয়ানিটাকে। আর খেলে কেমন হবে কি জানি। বাড়িতে বিরিয়ানি মানে খেয়ে আমার তো, আমি আগেই ভিডিওতে বলেছি যে বাড়িতে বিরিয়ানি খেয়ে আমার এখন এমন অবস্থা যে বাইর বাজারের বিরিয়ানি আমার কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় বাড়ির। এখন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা, আর এখন এই যে পড়তে বসছে। পড়তে বসলে বাচ্চাদের যে কী না কি বাহানা শুরু হয়, মানে সে আর বলার মতো নয়। তাই একটু ভিডিওটা করছি যে আমাকে কি না কি বলছে এই পড়তে।
হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কি হয়েছে গো?
মামা মান লিখবো।
আর লিখবে? আচ্ছা, তোমার এমনি কি হয়েছে একটা বলছিলে জানো, কি হয়েছিল?
হো, এই দৌড়টা কই?
আচ্ছা, তোমার কি হয়েছে বলো শুনি।
কাটি হয়েছে।
আর?
আর
হুম,
রক্ত উঠে যাচ্ছে।
রক্ত উঠে যাচ্ছে? কোথায়?
বমি বমি হচ্ছে, বমি।
সর্দি, বমি। আর কি হয়েছে? আচ্ছা, কাশিটা কেমন হচ্ছে? কেমন কাশি হচ্ছে?